বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
খেয়াল করে আমরা আলহামদুলিল্লাহ
খেয়াল করে আমরা সবাই আলহামদুলিল্লাহ আমাদের গত ক্লাসে পড়া গিয়েছিল যে আমরা মিজান থেকে পড়তেছিলাম ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ এবং ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, এই দুইটা গর্দান আমরা শিখেছি এবং এইগুলোকে আমরা বিভিন্ন এই সাফাতুল মাসাদির এই শব্দ, এই কেতাবটা দিয়ে এখান থেকে বিভিন্ন শব্দ নিয়ে আমরা এগুলোকে গর্দান টানার চেষ্টা করেছি।
যে আমরা শিখেছি এবং এগুলো আমরা এই ছিল আমার।
এই ছিল আমাদের গত ক্লাসের পড়াটা।
তো আমি বলেছি, বারবার বলছি
তো আমি বলেছিলাম গত ক্লাসে বারবার বলছিলাম যে এই ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ অর্থাৎ এই ফাআলা ফাআলা এই পড়াটা, আর এই যে ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল এটা হলো এই যে ফুইলা ফুইলা এই পড়াটা, এই দুইটা পড়া যাদের মুখস্থ হয়ে যাবে তাদের জন্য সামনে পথ চলাটা একেবারেই সহজ হয়ে যাবে।
আর এই যে এটা হলো এই দুইটা পড়া তাদের জন্য বিশ্বাস না হলে
বিশ্বাস না হলে এখন আমরা প্র্যাকটিক্যালে দেখি।
23 নম্বর
23 নম্বর পৃষ্ঠায় দেখেন, বহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ।
আমরা মাঝে মধ্যে ছয় প্রকারের,
কারণ আমরা পড়ছিলাম যে মাজি মোট 6 প্রকার, 6 প্রকারের প্রথম প্রকার ছিল মাজি মুতলাক।
তো মাঝি চার প্রকার,
তো মাজি মুতলাকটা 4 প্রকারে বিভক্ত হবে, হ্যাঁবাচকের দিক দিয়ে 2 প্রকার, নাবাচকের দিক দিয়ে 2 প্রকার।
ন্যাবাচক অর্থাৎ
অর্থাৎ হ্যাঁবাচক হয়ে তার কর্তা জানা থাকবে অথবা থাকবে না, আর নাবাচক হয়ে অতীতকালটা নাবাচক হয়ে তার কর্তা জানা থাকবে বা থাকবে না।
কর্তা যাবে আর নাবাচক অতীতকাল এইভাবে
এইভাবে মোট 4টা প্রকার বানানো হয়েছিল, অর্থাৎ হ্যাঁবাচক দিয়ে 2টা, নাবাচক দিয়ে 2টা।
আমাদের
তো আমাদের হ্যাঁবাচকের 2টা চলে গিয়েছে, এখন আমাদের নাবাচকের 2টা শুরু হবে।
আগে পড়ছি
আগে পড়ছিলাম বহস ইসবাত ফেলে, ইসবাত মানে হ্যাঁবাচক, মানে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ।
হেডলাইন,
এই হেডলাইন গুলো কিন্তু খুব ভালো গভীরের সাথে মুখস্থ রাখতে হবে এবং প্রত্যেক হেডলাইনের অধীনে কেমনে শব্দ আসতেছে এগুলোকে খেয়াল করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে?
তো আমাদের নাবাচক অর্থাৎ নফি যেটাকে বলে, সে নফি ফেলে মাজি মুতলাক মারুফ, নফি ফেলে মাজি মুতলাক মারুফ এর আলোচনা আমাদের চলতেছিল।
আমাদের নাবাচক মারুফ বলতেছি এই আজকে
এই আজকে শুরু হবে নফি ফেলে মাজি মুতলাক মারুফের আলোচনা আজকে শুরু হবে।
নফি
তো নফি ফেলে মাজি মুতলাক মারুফ সে আগের মতোই, আগে পড়ছিলেন যে ফেল দ্বারা সাধারণ অতীতকালে কোনো কাজ করেছে বা কোনো কাজ করলো বা হলো বোঝায়, আর এখন বলবেন যে ফেল দ্বারা সাধারণ অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায়।
আগে আর এখন আগে ছিল
আগে ছিল কোনো কাজ করলো বা হলো বোঝায়, আর এখন পড়বেন হলো শুধু এই না হওয়ার কারণে, নফি হওয়ার কারণে শুধু বলবেন যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল জানা থাকে, তাকে ইসবাত ফেলে নফি ফেলে মাজি মুতলাক মারুফ বলে।
আর এখন না হয় এবং তার নফি এখন
এখন গঠন প্রণালী এখান থেকে দরকার নাই, গঠন প্রণালীটা আমরা সরাসরি ঘরের মধ্যে খেয়াল করি।
আমরা
আমরা এই ফাআলা কোন হেডলাইনের অধীনে পড়ছিলাম মনে আছে আপনাদের? ফাআলা কোন হেডলাইনের অধীনে পড়ছিলাম?
জি। জি।
হেডলাইনটার নাম কি? একদম সর্বপ্রথম যে হেডলাইনটা গিয়েছিল
বহস ইসবাত ফেলে মাজি
ইসবাত ফেলে
ফেলে মাজি
মুতলাক মারুফ।
বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের অধীনে ছিল ফাআলা। এই ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ এর শুরুতে, অর্থাৎ এই ইসবাত ফেলে মাজি মুতলাকের যে সিগা ফাআলা, এই ফাআলা শুরুতে একটা মা বসাতে হবে, না অর্থবোধক একটা মা, না অর্থবোধক একটি মা যোগ করতে হবে, না অর্থবোধক একটি মা যোগ করতে হবে।
মা
এই মাটার কাজ হলো না করে দেওয়া, নফি করে দেওয়া। ঠিক আছে? তাহলে মাটাকে যখন আমি বসাবো তাহলে আমার কি গঠিত হয়ে যাবে? নফি ফেলে মাজি মুতলাক, নফি ফেলে মাজি মুতলাক মারুফ এর সিগা গঠিত হয়ে যাবে।
নফি নফি ফেলে মাজি মতলব মারুফ গঠিত হয়ে যাবে,
নফি ফেলে মাজি মুতলাক মারুফ এর সিগা গঠিত হয়ে যাবে।
গঠিত হয়ে যাবে।
ঠিক আছে? তাহলে এখন বলেন ফাআলা ফাআলা গর্দান টানছে, শুধু এখন মা যোগ করে তারপরে গর্দান টানেন। মা ফাআলা ছিল ফাআলা, সে একজন পুরুষ করলো, আর এখন অর্থ হবে মা ফাআলা, সে একজন পুরুষ করেনি।
মা ফাআলা মা ফাআলা
এইভাবে এখন অর্থ টান দিতে থাকেন। মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা
ফাআলা মা ফাআলা
মা ফাআলা মা ফাআলা মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলনা
ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতু, মা ফাআলতু, মা ফাআলতি, মা ফাআলতু, মা ফাআলতুমনা, মা ফাআলতু, মা ফাআলনা। জি না, বলেন এখন, এখন আপনারা সবাই বলেন।
মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলতা মা ফাআলতুমা মা ফাআলতুম মা ফাআলতি মা ফাআলতুমা মা ফাআলতুন্না মা ফাআলতু মা ফাআলনা
মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলতা মা ফাআলতুমা মা ফাআলতু মা ফাআলতুমা ফাআলতুমা মা ফাআলতুন্না মা ফাআলতুম মা ফাআলনা।
মা ফাআলতু, মা ফাআলনা, মা ফাআলতু, মা ফাআলনা। আচ্ছা, এইটা যদি গর্দান হয়ে যায়, দেখেন সহজ কিনা। আগে ফাআলা ফাআলা যদি আপনার জানাই থাকে, শুধু একটা মা যোগ করলেন, তাহলে শুধু মাটা যোগ করার কারণে আপনার নতুন একটা বহসের নাম শিখে গেলেন। আগে ছিল বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, এখন এসে গেছেন বহস নফি ফেলে মাজি মুতলাক মারুফ। নফিটা হওয়ার কারণ হলো শুধু এই মা। আচ্ছা, এখন এখান থেকে শব্দ নিয়ে গর্দান টানেন। আর ছাত্র গোপন করা, মা সাতারা, দেন গর্দান টান দেন, মা সাতারা।
মা সাতারা মা সাতারা মা সাতারু মা সাতারাত মা সাতারাতা মা সাতারনা মা সাতারতা মা সাতারতুমা মা সাতারতুম মা সাতারতি মা সাতারতুমা মা সাতারতুন্না মা সাতারতু মা সাতারনা।
হ্যাঁ, এইভাবে।
আল কুউদু
তাহলে সাতারা মানে কি করা, আর ছাত্র মানে কি করা? গোপন করা। আর ছাত্র মানে কি করা?
গোপন করা, গোপন করা, আস-সাতরু গোপন করা।
গোপন করা। তাহলে মা সাতারা, তাহলে কি হবে? সে একজন পুরুষ গোপন করেনি, তারা দুজন পুরুষ গোপন করেনি, তারা সকল পুরুষ গোপন করেনি, অর্থ দিক এরকম হবে। আর ছাত্র গোপন করা, তাহলে মা সাতারা, সে একজন পুরুষ কি করেনি?
জি
গোপন করেনি। আচ্ছা, এবার আরো একটা মাসদার দিয়ে আরেকটা দিয়ে আমরা গর্দান দিই, মা সাকাতা, মা সাকাতা বলেন,
মা সাকাতা মা সাকাতা মা সাকাতা মা সাকাতু মা সাকাতাত মা সাকাতানা মা সাকাতাত মা সাকাতা মা সাকাতনা মা সাকাত্তা মা সাকাত্তুমা মা সাকাত্তুম মা সাকাত্তি মা সাকাত্তুমা মা সাকাত্তুন্না মা সাকাত্তু মা সাকাতনা।
হ্যাঁ, এইভাবে অর্থ দিকে, এখন অর্থ দিকে বলেন, অর্থ দিকে খেয়াল করেন কি হয়।
সে মা সাকাতা সে চুপ থাকেনি।
মা সাকাতা সে চুপ থাকেনি,
সে চুপ থাকেনি, তারা দুইজন চুপ থাকেনি,
চুপ থাকে। এইভাবে সবগুলো দিয়ে বলেন, মা সাকাতা মা সাকাতা অর্থ সবগুলো।
মা সাকাতা সে একজন পুরুষ চুপ থাকেনি। মা সাকাতা তারা দুইজন পুরুষ চুপ থাকেনি। মা সাকাতু তারা সকল পুরুষ চুপ থাকেনি। মা সাকাতাত সে একজন মহিলা চুপ থাকেনি। মা সাকাতা তারা দুইজন মহিলা চুপ থাকেনি। মা সাকাতনা তারা সকল মহিলা চুপ থাকেনি। মা সাকাত্তা সে একজন পুরুষ চুপ থাকেনি।
এইভাবে সবগুলো দিয়ে এইভাবে সবগুলো দিয়ে গর্দান হবে এবং অর্থের দিকে খেয়াল করতে হবে, ঠিক আছে, অর্থের দিকে খেয়াল করতে হবে। এরপর দেখেন এটা গেল মা সাকাতা।
আল্লামতু,
এখন আশা করি এটা পিছিয়ে আর সময় দেওয়ার মতো বেশি সময় লাগবে না, কারণ আপনি এগুলো পারেন। মা ফাআলা, খালি অর্থটা চেঞ্জ হবে।
জি আল্লামতু
মা ফাআলা সে একজন পুরুষ করেনি, ঠিক আছে। মা সাকাতা সে একজন পুরুষ চুপ করেনি। এরকম ভাবে সবগুলো অর্থ উঠে যাবে। এখন আগে বলছে ফাআলা ফাআলা দিয়ে শুধু এটা মা যোগ করলেন, মা ফাআলা হয়ে গেল। এখন আমরা 4 নম্বর হেডলাইনটা, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, শুধু মাজি মুতলাক মারুফের 4টা হেডলাইন হবে। 4টা হেডলাইন আমরা 3টা পড়ে ফেললাম অলরেডি। আর শেষেরটা হলো নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, নফি ফেলে মাজি মুতলাক মাজহুল।
মাজহুল।
মাজহুল
তো নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, এই যে 4 নম্বরে যে হেডলাইনটা আছে, এই হেডলাইনটা কি? নফি ফেলে মাজি মুতলাক মাজহুল। এটা পরিচয় কি? পরিচয় একেবারেই সহজ। যে ফেল দ্বারা আগেরটার মতোই, একটু আগে যেটা শিখলেন, যে ফেল দ্বারা সাধারণ অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বুঝায়, আর ওটা ছিল তার ফাইল জানা থাকে বা কর্তা জানা থাকে, আর এখানে বলবেন যার কর্তা জানা থাকে না, যার কর্তা জানা থাকে না তাকে এই বহস নফি ফেলে মাঝে মতলক মাজহুল বলে।
নি
এটা গঠন করলে আরো সহজ। আমাদের দ্বিতীয় হেডলাইনটা কি ছিল? একদম সর্বপ্রথম ছিল তো ইসবাত ফেলে মাজি মতলক মারুফ।
ফুয়েলা।
দ্বিতীয় হেডলাইনটা কি ছিল?
ফুয়েলা।
ফইলা।
ফুয়েলা।
মানে হেডলাইনটা কি ছিল?
ফুয়েলা। ফুয়েলু। হেডলাইন তো
ইসবাত ফেলে
হেডলাইনটা কি ছিল?
হুজুর যে
ইসবাত ফি'ল মাজি
হেডলাইনটা ছিল
বহস ইসবাত ফেইলে মাজি মুতলাক
মাজহুল,
হ্যাঁ
মাজহুল।
মাজহুল।
মাজহুল। ওই মাজহুলের শুরুতে মাজহুলের যে সিগা আছে ফুইলা, ওই ফুইলার শুরুতে একটা মা যোগ করলেই হবে, না অর্থবোধক একটা মা যোগ করলেই হয়ে যাবে মা ফুইলা। এখন মা ফুইলা, মা ফুইলা, মা ফুইলু, মানে এখানে গঠন পয়েন্টের নিয়ম হলো ওই হেডলাইনটা বলতে হবে। দ্বিতীয় হেডলাইনটা ছিল বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল। এই বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুলের যে সিগা আছে সেই সিগার শুরুতে, সিগার শুরুতে মা অর্থবোধক একটা, না অর্থবোধক একটা মা যোগ করতে হবে, না অর্থবোধক একটি মা যোগ করে দিতে হবে, ঠিক আছে? এইভাবে যখন এগুলো বলা হবে তখন এটা গঠন হয়ে যাবে।
হুজুর হুজুর ওই হুজুর হুজুর এই গর্দান আর সিগা,
দেখেন মা ফুইলা অর্থ কি হয়? সে একজন পুরস্কৃত হলো না। যে
হুজুর এই যে গর্দান আর সিগা, এটা মানে গর্দান কোনটা সিগা কোনটা?
গর্দান তো এই যে লাগাতার ভাবে যেটা টানতেছেন এটা হলো গর্দান।
জি জি
আর যখন সিগা বলা হবে, যদি আমি বলি ওয়াহিদ মুজাক্কারে গায়েবের সিগাটা বলো, তাহলে বলতে হবে মা ফুইলা, ঠিক আছে?
জি ও আচ্ছা
মা ফুইলা এই শব্দ, এটা হলো মূল শব্দ মা ফুইলা, ঠিক আছে?
ও জি জি
এটা যখন জিজ্ঞাসা করা হবে এটা কোন সিগা, তখন ওই যে ওয়াহিদ মুজাক্কার গায়েব, এটা হলো সিগার নাম, ঠিক আছে?
জি জি হুজুর বুঝতে পারছি। জি জি শুকরিয়া।
হ্যাঁ, এখন এই যে মা ফুইলা, এটাতে গর্দান টানেন। এখন অর্থের দিকেও খেয়াল করেন যে সে একজন পুরুষ পীড়িত হলো না, বলেন মা ফুইলা।
মাফুইলা মাফুইলা মাফুইলু মাফুইলাত মাফুইলাতা মাফুইলনা মাফুইলতা মাফুইলতুমা মাফুইলতুম মাফুইলতি মাফুইলতুমা মাফুইলতুন্না মাফুইলতু মাফাইলনা।
মা ফুইলা মা ফুইলা মা ফুইলু মা ফুইলাত মা ফুইলাতা মা ফুইলনা মা ফুইলতা মা ফুইলতুমা মা ফুইলতুম মা ফুইলতুমা মা ফুইলতুন্না মা ফুইলতু মা ফুইলনা।
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে গর্দানটা দেখেন এখন সহজ কিনা, প্রথম দুইটা যাদের হয়ে গেছে এখন তাদের জন্য এই দুটো নিয়ে আর কোনো কঠিন না, খালি এই দুইটা না, এখন কোনোটাই কঠিন না, আর কোনোটাই কঠিন না। এখন এখান থেকে নতুন শব্দ নেবেন, বালাগা, আল বুলুগু পৌঁছা, পূর্ণতা লাভ করা, বালাগা দিয়ে টান দেন, মা বুলগা, বালাগা দিয়ে কি হবে?
মা বুলিগা মা বুলিগা মা বুলিগু মা বুলিগাত মা বুলিগাতা মা বুলিগনা মা বুলিগতা মা বুলিগতুমা মা বুলিগতুম মা বুলিগতি মা বুলিগতুমা মা বুলিগতুন্না মা বুলিগতু মা বুলিগনা।
হ্যাঁ মাশাআল্লাহ। জি, এইভাবে নিজে নিজে চেষ্টা করা, এখান থেকে শব্দের অভাব নাই। আপনি শব্দ নিবেন আর গর্দান টানবেন। মারুফটা বলেন, নফি ফেলে মাজি মুতলাক মারুফ, নফি ফেলে মাজি মুতলাক মারুফ, অর্থাৎ মা খলাতা, 3 নম্বর হেডলাইন, মা খলাতা বলেন।
মা খালাতা মা খালাতা মা খালাতু মা খালাতাত মা খালাতারা মা খালাতনা মা খালাত্তা মা খালাত্তুমা মা খালাত্তুম মা খালাত্তি মা খালাত্তুমা মা খালাত্তুন্না মা খালাত্তু মা খালাতনা।
সবাই বলতে হবে, বলেন। হ্যাঁ, মা খলাত না। দেখেন অর্থ কি হয়, সে একজন পুরুষ মিশ্রিত করেনি। মা খলাতা, খলাতা মানে কি করা? মিশ্রিত করা। তাহলে মা খলাতা, সে একজন পুরুষ মিশ্রিত করলো না, ঠিক আছে। আর যদি মা খলিতা হয় তাহলে কি হবে? মা খলিতা, সে একজন পুরুষ মিশ্রিত হলো না, মিশ্রিত হলো না।
মিশ্রিত।
এইভাবে সবগুলো দিয়ে গর্দান টানতে হবে। শব্দ দিয়ে আপনারা নিজে নিজে ট্রাই করেন, তারপর সামনে যাব। মা রকাদা, মা রকাদা, আজকে যে দুটো নতুন পড়েছি এই দুটো জানেন, মা রকাদা মা রুকিদা, দুটাই মা রকাদা মা রুকিদা। চলো বাকিরাও বলেন। মা রকাদা বলে না, মা রকাদা,
মা রকদা মা রকদা মা রকদু মা রকদাত মা রকদাতা মা রকদাতনা মা রকদতা মা রকদতুমা মা রকদতুম মা রকদতি মা রকদতুমা মা রকদনা মা রকদতু মা রকদনা।
মা রকাদ। এবার মা রুকিদা, মা রুকিদা, মা রুকিদু, মা রুকিদাত, মা রুকিদাতা, মা রুকিদনা, মা রুকিদতা, মা রুকিদতুমা, মা রুকিদতুম, মা রুকিদতি, মা রুকিদতুমা, মা রুকিদতুন্না, মা রুকিদতু, মা রুকিদনা। হ্যাঁ বলেন, সবাই বলেন।
মা রুকিদা মা রুকিদা মা রুকিদা মা রুকিদু মা রুকিদাত মা রুকিদাতা মা রুকিদনা মা রুকিদতা মা রুকিদতুমা মা রুকিদতুমা মা রুকিদতুম মা রুকিদতি মা রুকিদতুমা মা রুকিদতুন্না মা রুকিদতু মা রুকিদনা।
আচ্ছা, এইভাবে সবগুলো দিয়ে আজকে যে আমরা দুইটা গর্দান পড়াইলাম বা দুইটা হেডলাইনে গেলাম, আমরা দেখালাম আপনাদেরকে, এই দুইটা হেডলাইন আমাদের সবারই ভালো করে ইয়াদ করতে হবে, মুখস্থ করতে হবে। যেমন গত আমাদের গিয়েছে মোট কয়টা গেল? চারটা গেল, মোট চারটা গেল। কয়টা গেল? চারটা গেল।
মোট চারটা।
দেখেন সর্বপ্রথমটা ছিল ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, এই যে এটা ছিল মাজি কাকে বলে ফেলে মাজি সম্পর্কে, এই যেটা ছিল বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ঠিক আছে। অর্থাৎ এই মাজি মুতলাকটা চারটা হেডলাইন হবে।
চারটা ফর্ম মাঝে মধ্যে চারটা ফর্ম
হ্যাঁ, ইসবাত দিয়ে দুইটা, নফি দিয়ে দুইটা, হ্যাঁ ইসবাত দিয়ে দুইটা, নফি দিয়ে দুইটা, এইভাবে চারটা হবে, ঠিক আছে।
নফি দিয়ে দুইটা।
তাহলে এই যে একটা দেখেন ইসবাত দিয়ে দুইটা কিভাবে, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, এই একটা হেডলাইন হলো সর্বপ্রথম হেডলাইন, এটা হলো ফাআলা, এটার অধীনে যেটা হবে সেটা হলো ফাআলা ফাআলা আলু।
ফালা ফালা।
এখন যে কোনো শব্দ দিয়ে এরকম ভাবে হবে, নাসরা নাসরা নাসরু, ঠিক আছে, খরাজা খরাজা, দাখালা দাখালা দাখালু, এরকম ভাবে হবে।
এরপরে দ্বিতীয় নম্বর হেডলাইনটা আমাদের কি গেল? এই ইসবাতেরই, কিন্তু ওটা ছিল মারুফ, এটা হলো মাজহুল। যে বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, আগে তো ছিল ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ।
কোয়েলা।
হ্যাঁ, এটার অধীনে সিগাগুলো কি? এটার অধীনে সিগাগুলো ফইলা। এই দুইটা যখন কারো হয়ে যাবে তখন এই তিন নম্বরটা দেখেন, তিন নম্বরটা হলো সেই মাজি মুতলাকের আগে ছিল ইসবাত দিয়ে দুইটা, এখন হলো নফি দিয়ে দুইটা, নফি দিয়ে দুইটা।
নফি নফি।
নফি ফেলে মাজি মুতলাক মারুফ, নফি ফেলে মাজি মুতলাক মারুফ। যেমন এটা হেডলাইনে কি হবে? সেই মা ফাআলা ফাআলাই থাকবে, শুধু একটা মা যোগ হবে, শুধু বেশি হবে মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতু, মা ফাআলনা। এইভাবে শেষ পর্যন্ত গর্দান যাবে। এই গেল তিনটা, মাঝে দিয়ে চারটা, তিনটা গেল, আরো একটা বাকি আছে। এই বাস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, নফি ফেলে মাজি মুতলাক মাজহুল। এই হলো চার নম্বরটা। এটা হলো ওই যে দুই নম্বরটা যে গেছে ফইলা, ও শুধু শুধু একটা মা যোগ করলেই হয়ে যাবে মা ফইলা। ঠিক আছে, এই গেল আমাদের সাধারণ অতীতকাল। অতীতকাল মোট 6 প্রকার। ঠিক আছে, তার মধ্যে ছিল মাজি মুতলাক। সে মাজি মুতলাক সম্পর্কে আমাদের আলোচনা চলে গেল। এরপরে এই হলো দেখেন 26 নম্বর পৃষ্ঠা, 26 নম্বর পৃষ্ঠা, এটার মধ্যে আছে আমাদের মাঝি দ্বিতীয় নম্বর প্রকার। অতীতকাল 6 প্রকার ছিল, মাজি মুতলাক, মাজি করিব, মাজি বাইদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি। মিউটে যাই, মাজি তামান্নাই, মিউটে যাই। এই যে মোট 6টা প্রকার ছিল, 6টা প্রকারের আমরা মাত্র কয়টা প্রকার পড়লাম? একটা প্রকার পড়লাম। নাহিদ মিউটে যাই, আমরা একটা প্রকার পড়লাম। একটা প্রকারের আমরা একটা প্রকার পড়ছি। একটা প্রকারের চারটা প্রকার হয়েছে, চারটে। প্রত্যেকটা বলছিলাম আমরা এরকম চারটা চারটা হবে, তাহলে 6টা 24টা হওয়ার কথা ছিল। এই 24টার মধ্যে থেকে আমাদের মাত্র একটা প্রকারের চারটা আলোচনা গেল। এখনো বাকি আছে আমাদের মানে দ্বিতীয় প্রকার, যেটা মাঝি অতীতকাল দুই প্রকার, এই দ্বিতীয় নম্বর প্রকার সেটা হলো মাজি করিব। আগে ছিল মাজি মুতলক, এখন হলো মাজি করিব, নিকটবর্তী অতীতকাল। এটারও চারটা বহস হবে, চারটে হেডলাইন হবে। এখন কিন্তু পড়া সহজ, এগুলো নিয়ে আর বেশি বসে থেকে লাভ নাই, সামনে আগাতে পারবেন। দেখেন বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ, ঠিক আছে, তাহলে ইসবাত দিয়ে দুটো হবে, শুধু মারুফের জায়গায় মাজহুল হবে। তাহলে বহস ইসবাত ফেলে মাজি করিব মাজহুল, দুইটা হয়ে গেল। এখন নফি, ইসবাতের জায়গায় শুধু নফি লাগালে হবে, ইসবাতের জায়গায় শুধু কি লাগালে হবে? নফি। তাহলে বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ। এরপরে আমরা খেয়াল করি ইসবাত দিয়ে দুটা গেল, ইসবাত ফেলে মাজি করিব মারুফ, এরপর ছিল ইসবাত ফেলে মাজি করিব মাজহুল, দুটা গেল। এখন নফি দুটা বানাবো। তো নফি দুটা বানাতে হলে কি করতে হবে? নফি দুটা বানাতে গেলে ইসবাত ফেলে জায়গায় শুধু নফি বানাতে হবে, ইসবাতের জায়গায় শুধু নফি বসালেই হবে। বহস নফি ফেলে মাজি করিব মারুফ, ঠিক আছে? শুধু ইসবাতের জায়গায় নফি শব্দটা বসালেই হয়ে যাবে। আর মারুফের জায়গায় মাজহুল যখন বানাবো তখন মাজহুল শব্দটা বসালেই হয়ে যাবে।
মা যোগ করতে হবে, মা।
তাহলে চারটে হবে। এইভাবে এই মাজি করিব দিয়েও চারটা বহস বা চারটা হেডলাইন গঠন হবে। তো সর্বপ্রথম যেটা বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ, মাজি করিব মারুফ। এটা পরিচয় কি? শুধু একটা পরিচয় ভালো করে খেয়াল রাখলে যথেষ্ট, বাকিগুলো আপনি নিজেও বানিয়ে বানিয়ে নিজের মতো করে তৈরি করতে পারবেন। তাহলে কি দাঁড়ালো? কাকে বলে পরিচয়টা? যে ফেল কিছুক্ষণ পূর্বে কোনো কাজ করেছে বা হয়েছে, কিছুক্ষণ পূর্বে, কিছুক্ষণ পূর্বে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায়, কোনো কিছু কোনো কাজ করছে বা হয়েছে বোঝায় কিছুক্ষণ পূর্বে, ঠিক আছে? তাহলে সেটা মাজি, তাকে কি বলে? এবং তার ফাইল কর্তা জানা থাকে, কারণ মারুফ, এই যে মারুফ, মারুফ বলে কর্তা জানা থাকে, মাজহুল হলে কর্তা জানা থাকে না। তাহলে মারুফ যার কর্তা জানা থাকে তাকে ইসবাত ফেলে মাজি করিব মারুফ বলে। যেমন দেখেন কদ ফাআলা। এখন এই মাজি করিব চেনার একটা উপায় কি? এটা যে মাজি করিব, এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের সর্বপ্রথম হেডলাইনটা কি ছিল? একেবারে একদম সর্বপ্রথম মাজি করিবের, মাজি মুতলকের প্রথম হেডলাইন ছিল।
ইসবাত ফেলে ইসবাত।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম হেডলাইনটা ছিল বহস ইসবাত ফেলে মাজি মুতলক মারুফ।
মারুফ।
ইসবাত ফেলে মাজি মুতলক যে মারুফ, তার সিগাটা কি ছিল বা তার অধীনের গর্দানটা কি ছিল? ফাআলা। মুস্তাফা ভাই আপনি আর মিউট করেন না, থাক সমস্যা নাই। ঠিক আছে, তাহলে এই ফাআলা ছিল, এই ফাআলার শুরুতে শুধু যদি আমি একটা কদ বসাই, কদ, কবদাল জবর কদ, তাহলে ইসবাত ফেলে মাজি করিব মারুফের সিগা গঠিত হয়ে যাবে। আগে পড়ছেন ফাআলা ফাআলা, এখন শুধু একটা কদ লাগাই দিবেন, কদ, কদ ফাআলা, কদ ফাআলা, কদ ফাআলু, কদ ফাআলাত, কদ ফাআলাতা, কদ ফাআলনা, এভাবে। তো কদের কাজ,
কদ মানে কদ অর্থ এই মাত্র নাকি হুজুর?
আর হ্যাঁ, কদের কাজ কি? অর্থের মধ্যে কি পরিবর্তন ঘটাবে? অর্থের মধ্যে পরিবর্তন ঘটাবে এটাই, আগে ছিল সে একজন পুরুষ করলো, আর এখন হবে সে একজন পুরুষ এই মাত্র করেছে। আর এই মাত্রটা কেন উঠছে? কিছুক্ষণ আগে, বা এই মাত্র বলতে পারেন বা কিছুক্ষণ আগে বলতে পারেন, যেটাই হয় সমস্যা নাই। কদ ফাআলা, সে একজন পুরুষ এই মাত্র করেছে, মাত্র, আর এই মাত্রটাই বুঝাবে যে এটা মাজি করিব, মানে নিকটবর্তী অতীতকাল। এই যে মাজি করিব, এটা বুঝাবে শুধু এই কদের মাধ্যমে। আচ্ছা, তো এইভাবে সবগুলো দিয়ে আমাদের পড়ে আসতে হবে। বুঝে আসছে মাজি করিব। এখন এখান থেকে যে কোনো একটা শব্দ নিয়ে আপনি গর্দান টানতে পারবেন। আল ফাতলু, ফাতালা, কদ ফাতালা, কদ ফাতালা, কদ ফাতালু, কদ ফাতালা, কদ ফাতালাতা, কদ ফাতালনা, কদ ফাতালতা, এইভাবে। ঠিক আছে। আত্মার ছেড়ে দেওয়া, কদ তারাকা, কদ তারাকা, কদ তারাকু, কদ তারাকাত, কদ তারাকাতা, কদ তারাকনা, কদ তারাকতুমা, কদ তারাকতুম, কদ তারাকতি, কদ তারাকতুমা, এইভাবে সবগুলো দিয়ে শেষ পর্যন্ত আপনি গর্দান টানতে পারবেন। এটা গেল মারুফেরটা। মারুফেরটা মাজহুলেরটা সেম এই একই রকম। আগে ছিল কদ তারাকা মানে কদ ফাআলা, এখন হলো কদ ফুইলা। ওই সেই ফাআলা ফুইলা সবই ঠিকই থাকবে, শুধু কদ যোগ হবে। ঠিক আছে। এখানে অর্থ হবে সে একজন পুরুষ এইমাত্র কৃত হয়েছে, সে একজন পুরুষ এইমাত্র কৃত হয়েছে, কদ ফুইলা। এখান থেকে এরকম শব্দ নিয়ে গর্দান টানতে হবে। ঠিক আছে। তাহলে এই দুইটা আজকে চারটা দিলাম, ওখান থেকে মাজি মুতলাকের দিলাম, নফি ফেলে মাজি মুতলাক মারুফ, নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, আর এখান থেকে দিলাম নফি, এই যে ইসবাত ফেলে মাজি করিব মারুফ, ইসবাত ফেলে মাজি করিব মারুফ, আর ইসবাত ফেলে মাজি করিব মাজহুল। পড়া আর বেশি দিব না, আজকে ক্লাসও আমি বেশিক্ষণ নিতে পারবো না, কারণ আমাদের অফিসে মিটিং আছে, ডাকতেছে। তো আজকে এই পর্যন্তই আমরা পড়বো। আপনাদের কাজ হলো এখান থেকে বিভিন্ন শব্দ নিয়ে এই চারটা দিলাম আজকে, এই চারটাকে ভালো করে গর্দান টানা। কি কি দিলাম আজকে? এই যে বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ মাজহুল, এই একটা বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ, আর এদিকে ছিল মাজি মুতলাকের বহস নফি ফেলে মাজি মুতলাক মাজহুল, বহস নফি ফেলে মাজি মুতলাক মারুফ। এই চারটা গর্দান আপনার এখান থেকে বিভিন্ন শব্দ নিয়ে যার যেটা ভালো লাগে এটা দিয়ে গর্দানগুলো টানা শিখবেন। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্তই থাকলো।